ভাঙড়ে অশান্তির ঘটনায় গ্রেফতারি বেড়ে সতেরো জন। গতকাল রাতে কাশীপুর হাতিশালা থেকে গ্রেফতার আট জন। ধৃতদের আজ আদালতে পেশ। এদিকে অশান্তির পর ছন্দে ফিরছে ভাঙড়, দোকানপাট খুলছে। ভাঙড়ে অশান্তি, গ্রেফতারি বেড়ে সতেরো। গতকাল রাতে কাশীপুর হাতিশালা থেকে প্রায় আট জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের আজ আদালতে পেশ করার কথা রয়েছে। এদিকে অশান্তির পর ধীরে ধীরে ছন্দে ফিরছে ভাঙড় এবং দোকানপাট খুলছে সকাল থেকে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ভাঙড়ে এখন পর্যন্ত কতজন গ্রেফতার হলো এবং এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
দেখো, সোমবার ভাঙড়ের একাধিক জায়গায় যে গন্ডগোল অশান্তি ছড়িয়েছিল, তাতে এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে পুলিশ সূত্রে সতেরো জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার উত্তর কাশীপুর থানা এলাকা থেকে আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই হাতিশালা এলাকা থেকে আরো চারজন, অর্থাৎ কালকে রাত্রেই আটজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে এই নজনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। গতকাল কাল গতকাল রাতে যাদেরকে ধরা হয়েছিল অর্থাৎ গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আজকে আদালতে পেশ করা হবে এবং আদালতে পেশ করে তাদেরকে হেফাজতে চাইবে পুলিশ। হেফাজতে চাওয়ার পর তাদের যে মোটিভ, সেই মোটিভ কিন্তু জানতে চাইবে পুলিশ যে কি কারণে এই ঘটনা, অর্থাৎ এই বিশৃঙ্খলাটা কি কারণে সৃষ্টি হয়েছিল, এর পেছনে মদতদাতা কে রয়েছে বা এদের অভিসন্ধি কি রয়েছে, সেই বিষয়টা জানার চেষ্টা করবে। এরপরেও কিন্তু যেটা পুলিশ সূত্রে জানা গেছে, এখনো কিন্তু পুলিশ তল্লাশি করছে যে এখনো বেশ কয়েকজন পুলিশের নজরে রয়েছে, এই তাদেরকেই কিন্তু খুঁজছে, অর্থাৎ মূল মাস্টার মাইন্ড যিনি রয়েছেন বা আচমকা হঠাৎ করে এই ঘটনা সৃষ্টি হলো কিনা সেই বিষয়টা জানার চেষ্টা করছে। সেই কারণেই কিন্তু আজকে এদেরকে হেফাজতে চাইবে পুলিশ। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ সুস্মিত। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, ভাঙড়ে যে অশান্তি ঘটনা ঘটেছিল, আইএসএফ কর্মী সমর্থকেরা তারা প্রতিবাদ দেখাতে গিয়েছিলেন এবং সেখানে তাদের পুলিশের সঙ্গে বচসা হয়, ধস্তাধস্তি হয়, তারপর লাঠিচার্জ করা হয়, এই অভিযোগও ছিল তাদের। এই মুহূর্তে কি পরিস্থিতি জানতে পারছো এবং এই বিষয়ে তৃণমূল নেতৃত্বের কি প্রতিক্রিয়া?
তুমি দেখো, এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মোট সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে গ্রেপ্তারি তার মধ্যে গতকাল নজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ আট জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
তাদেরকেও বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হবে। তবে সকাল থেকেই কিন্তু গতকালের থেকেও বেশি পরিমাণে যারা দোকানদার ছিল তারা দোকান খোলা শুরু করেছে এবং রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারাও তারা যে বাজার রয়েছে সেই বাজারে বেরিয়েছে বাজার করতে। তবে ইতিমধ্যে যে দুটি মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, সুমোটো মামলা রুজু করা হয়েছে, সেই দুটি মামলাতেই ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম রয়েছে এবং সেই নওশাদ সিদ্দিকীর নাম সহ ভাঙড়ের যে সমস্ত আইএসএফ নেতৃত্ব তাদেরও নাম রয়েছে। ওহিদুল, রাইনুর সহ আইএসএফ এর জেলা নেতৃত্ব, তাদেরও কিন্তু ওই দুটি মামলাতে নাম রয়েছে।
হুম,
পুরো ঘটনায় মোট প্রায় উনত্রিশ জনের নামে মামলা দায়ের হয়েছে এবং পুলিশ সেই দুটি মামলায় সুমোটো মামলা দায়ের করেছে উত্তর কাশীপুর থানায় এবং মামলা দায়ের করে এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনা যাদের সিসিটিভি ফুটেজ দেখে যাদেরকে চিহ্নিত করা যাচ্ছে তাদের নূতন করে আবার তাদের নামে মামলা দায়ের করা হচ্ছে এবং এই উনত্রিশ জনের প্রায় উনত্রিশ জনের নামে যে মামলা দায়ের হচ্ছে তাদেরকে ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে।
বেশ, ধন্যবাদ আলমগীর।